আজকে রান্না করেছি ডিম ভুনা। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? Mariya Nur Italy ব্লগে আপনাদের সবাইকে স্বাগতম। আমরা অনেক ভালো আছি। আজকে সকাল সকাল একটা ব্লগ নিয়ে হাজির হয়েছি। আমাদের এইখানে আজকে প্রচুর গরম পড়তেছে, তারপরে আকাশটা কেমন যেন মেঘে ঢাকা, হয়তোবা বৃষ্টি হবে। যাই হোক, প্রতিদিনের মতো আমার আজকেও রান্না করা লাগবে। আপনাদের সাথে শেয়ার করব যে আমি কি কি রান্না করতেছি। তাহলে চলেন দেখা যাক কি রান্না করি। ফ্রাই প্যানে কিছুটা তেল দিয়ে দিচ্ছি, একটু লবণ দিচ্ছি, খুব সামান্য হলুদ দিচ্ছি। এখন ডিমগুলো ভাজি করা হয়ে গেছে, এখন আমি উঠিয়ে নেব। একটা শুকনো লঙ্কা দিচ্ছি, একটা তেজপাতা দিচ্ছি। এইখানে কিছুটা সবুজ এলাচ আছে, আমি থেতো করে নিয়েছি। পেঁয়াজ, রসুন ও আদা ব্লেন্ড করে নিয়েছি, কুচি করে দিয়েছি। একটু হলুদ দিচ্ছি, কিছুটা পানি অ্যাড করছি। ভেজে রাখা ডিমগুলো দিয়ে দিচ্ছি।
কয়েকটা কাঁচা মরিচ কেটে দিচ্ছি।
আমার ভিডিও যদি আপনাদের ভালো লাগে অবশ্যই আমার ফেসবুক পেজকে ফলো করবেন আর আমার ইউটিউব চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। তাহলে আমি নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। এখন ভেজে রাখা জিরেগুলো দিয়ে দিচ্ছি। এখন আমার রান্না প্রায় শেষের দিকে। আজকের মতো বিদায় নিচ্ছি। আবার অন্য কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হব। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।